সবার উপর শান্তি বর্ষিত হোক। আমরা যারা সূরা পাঠ করি কিন্তু তার বাংলা তর্জমা জানি না, বাংলা অর্থ কি সেটা জানি না, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমি এখন কথা বলবো ঠাকুরগাঁও বড় জামে মসজিদের ইমাম জনাব খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে কিসের উপর আলোচনা হবে?
আজকে আলোচনা হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে নামাজ পড়ার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেই নামাজ সম্পর্কে আলোচনা। রসুল যে আমাদের শরীয়তের প্রবর্তক, আমরা তার কথা, কাজ, মৌন সম্মতির উপরে আমল করব। এটাই ছিল আজকের খুতবার মূল আলোচ্য বিষয়। আল্লাহ পাক আমাদের নবীর আদর্শ মতো নবীর শিখে যাওয়া দ্বীনের উপর চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত নামাজি দিনদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা হামদ ও সানা সে আল্লাহ পাকের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের নিমিত্তে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছেন। সেই সাথে কোরআন হাদিসে আলোচনা শোনার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সূরা হাশরের সাত নম্বর আয়াত, এর একটি অংশ, পুরা আয়াত না, আয়াতের অংশ।
মহান আল্লাহ পাক রাসূলের আলোচনা করেছেন, বলছেন ওয়ামা আতাকুমুর রাসূল, রসুল যা তোমাদেরকে দিয়েছেন, ফাখুযুহু, তোমরা তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বিরত থাকো, সেই জিনিস থেকে তোমরা বিরত থাকো যেটা তিনি নিষেধ করেছেন। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাস্তি প্রদানে শাস্তি প্রদান করার ব্যাপারে অত্যন্ত কঠোর। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের কথা আল্লাহ আলোচনা করেছেন। রসুল যা নিয়ে আসছেন তা তোমরা ধরো, এর অর্থ হলো রসুল আমাদের পথ প্রদর্শক, রসুল আমাদের গাইডার, তিনি আমাদেরকে পথ দেখান। সাহাবায়ে কেরাম রসুলের কাছ থেকে যা শিখতেন, রসুল যা করেছেন, বলেছেন, স্বীকৃতি দিয়েছেন, এটাই আমাদের জন্য, উম্মতের জন্য শিক্ষা। তিনি যা বলেছেন এটা আমাদের জন্য শিক্ষার একটা কথা তিনি বলে গেছেন, যা করেছেন এটা আমাদের জন্য শিক্ষা। তিনি যা স্বীকৃতি দিয়েছেন, অর্থাৎ নীরব ছিলেন, এই নীরবটাও আমাদের জন্য দলিল, শিক্ষা। এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছরই ফরজ? আপনি যে বললেন ইন্নাল্লাহ ফারাজা ফারাজা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, হে আমার উম্মতেরা, তোমাদের উপরে আল্লাহ হজ ফরজ করেছেন, তোমরা হজ করো। এক সাহাবী জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছরই ফরজ আমাদের উপরে? এক ব্যক্তির উপরে কি প্রতি বছর হজ করতে হবে? যেমন নামাজের রক্ত হলে আমরা নামাজ পড়ি, কেন? রক্ত হলে আমাদের উপর ফরজ হয়ে যায় নামাজ পড়া। এই জুমা পড়তেছি, আগামী জুমা যখন আসবে আপনার আমার প্রত্যেকের উপরে জুমা পড়া ফরজ। আসরের নামাজের রক্ত হলেই আমাদের উপর আসরের নামাজ পড়া ফরজ। মাগরিব রক্ত হলেই আমাদের রক্ত পড়া ফরজ, মাগরিব পড়া ফরজ। তো এইরকম কি হজও কি প্রতি বছর ফরজ? রসুল চুপ করে আছেন, কোনো কথা বলেন না। সাকাতা, সাকাতা মানে চুপ আছে। আবার জিজ্ঞাসা করেছেন, হুজুর প্রতি বছর কি ফরজ? আকুল্লাহ আমেন। আবার রসুল চুপ আছে, কোনো কথা বলেন না। তৃতীয়বার আবার প্রশ্ন করেছেন, আকুল্লাহ আমেন, প্রতি বছরই কি হজ ফরজ? রসুল এবারও চুপ আছে তৃতীয়বার। চতুর্থবারে রসুল বললেন, আমি যদি বলতাম হ্যাঁ, তোমাদের উপরে প্রত্যেকের উপরে প্রতি বছর হজ করা ফরজ হয়ে যেত, কিন্তু আমি নবী কেন প্রতি বছর হজ করার কথা বলতেছি না যে তোমাদের উপর খুব কষ্ট হয়ে যাবে, তকলিফ হবে, খুব মশাক্কাত হবে, প্রতি বছর হজ করা ধনী ব্যক্তিদের জন্য খুবই কষ্ট হবে। অতএব প্রতি বছর না, জীবনে একবার হজ করা ফরজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা গেল নবী হলেন শারেক, শরীয়তের প্রবর্তক। নবী যা বলবেন এটাই আমাদের জন্য শরীয়ত। এই হাদিস থেকে এটাই আমাদের শিক্ষা যে নবী যা বলে গেছেন আমাদের জন্য সেটাই শরীয়ত, সেটাই আমাদের জন্য বিধান। শরীয়ত মানে কি? ইসলামের বিধান। তিনি জুমার নামাজ দুই রাকাত পড়েছেন, এটা আমাদের জন্য শরীয়ত। এখন যদি কেউ বলে যে না আমি চার রাকাত পড়বো, হবে না। রসুল যা আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়ে গেছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়ে গেছেন, এই পর্যায়ক্রমে এ পর্যন্ত আমরা পড়তেই আছি। এই দুই রাকাত জুমার নামাজ ফরজ, এটা আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রসুল কি বললেন? যে ব্যক্তি জুমার নামাজ বাড়ি থেকে উজু করে সুন্দরভাবে কারোর সাথে কথা না বলে চুপচাপ এসে ফাঁকা জায়গায় বসে ইমামের খুতবা শুনবে, দুই রাকাত নামাজ পড়বে, বিগত সাত দিনের গুনাহ এবং সামনের তিন দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটাই বিধান, এটাই শরীয়ত। আমরা অনেকেই খুতবা শোনার ব্যাপারে আপনার তড়িঘড়ি এসে নামাজে দাঁড়াই যায়, খুতবা শোনার গুরুত্ব নাই। কিন্তু না, কোন কোন ইমাম বলেছেন, খোলাফায়ে রাশিদের মধ্যে ওমর রাদিয়াল্লাহু বলছেন যে আসলে জুমার নামাজ এক সময় যে জোহরের নামাজের স্থলাভিষিক্ত জুমা আল্লাহ করেছেন, এটা দুই রাকাত জুমা পড়ি আমরা, আর দুই রাকাত খুতবা হলো স্থলাভিষিক্ত। অতএব এই দুই রাকাত খুতবা শোনারও না, নামাজের স্থলাভিষিক্ত খুতবা শোনাও আমাদের গুরুত্ব অপরিসীম। এই খুতবা শুনতে হবে। কোনটা খুতবা? আরবি খুতবাটা। বাংলা খুতবা এটা ওয়াজিব না, আরবিটা শোনা ওয়াজিব, আবশ্যক। তাহলে দুই রাকাত জুমার নামাজ পড়লেন আর দুই রাকাত খুতবা শুনলেন, এটাকে পুরা আপনি চার রাকাত যে জোহরের নামাজ পড়তেন, আল্লাহ পাক এই পুরা সওয়াবটাই আপনাকে দান করলেন। সুবহানাল্লাহ। এই জন্য খুতবা শোনার গুরুত্ব অপরিসীম। আপনি অর্থ বোঝেন আর নাই বোঝেন, আরবিতে আমরা যেহেতু অনেক অর্থ বুঝি না, আরবি ভাষাভাষী না, কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যে আমাদের জন্য নিয়ে আসছেন শরীয়ত, তিনি ফজরের নামাজে তিনি মোট বারো রাকাত, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বারো রাকাত সুন্নত নামাজ আছে। যেমন ফজরের দুই রাকাত সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা বলা হয়, অবশ্যই পড়তে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদিন তিনি দেরি করে ফজরের নামাজে দেরি করে আসতেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু দৌড়ে গেছেন বাড়িতে, কারণ মসজিদের সাথে রসুলের বাড়ি ছিল হুজুরাখানা। রসুল বেলাল রাদিয়াল্লাহু দৌড়ে গেছেন, হুজুর একামতের সময় তো হয়ে গেছে, হুজুর একামতের সময় তো হয়ে গেছে। আল্লাহ রসুল বের হচ্ছেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশারা দিলেন যে রসুল আসতেছেন, মানে ওই দুই রাকাত ফজরের সুন্নত নামাজ তিনি খুব মনোযোগ দিয়ে পড়তেছিলেন। সুবহানাল্লাহ। আমরা অনেকেই দুই রাকাত সুন্নত নামাজ ফজরের মসজিদে এসে পড়ি, বাড়িতে পরিবেশ না থাকার কারণে, কিন্তু রসুলের নিয়ম অভ্যাস ছিল তিনি বাড়িতেই দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আসতেন জুমা ইয়া মসজিদে এসে ফজরের নামাজে তিনি ইমামতি করতেন। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু বলছেন যে রসুল কোনোদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ছাড়েন নাই। এমনকি রসুল বলেছেন, ইমাম যদি নামাজ পড়ায় ফজরের দুই রাকাত ফরজ নামাজের এক রাকাত চলে গেছে, তুমি আসি দেখতেছো, তুমি আগে পিলারের কাছে, ওয়ালের কাছে যে, খুঁটির কাছে যে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নাও, তারপর তুমি বাকি নামাজ ইমামের সঙ্গে আদায় করো, তবু তুমি দুই রাকাত সুন্নত নামাজ ছেড়ে দিও না। আল্লাহ রসুল বলেছেন এরকম করে পাঁচ ওয়াক্ত নামাজে বারো রাকাত সুন্নত নামাজ আছে। কয় রাকাত হিসাব দিচ্ছি? ফজরের দুই রাকাত, জোহরের ছয় রাকাত, কত হলো? ছয় আর দুই আট রাকাত, মাগরিবের দুই রাকাত দশ রাকাত, এশার দুই রাকাত, ফজরের ফরজের পরে দুই রাকাত, এই মোট বারো রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ। রসুল বলেছেন কোন আমার উম্মত যদি আদায় করে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। মান সাল্লা সেন্তাকা আশারা সালাতান বুনিয়া লাহু কাসরুম মিনাল জান্নাহ, হাদিসটা বলে দিলাম। অর্থাৎ যে ব্যক্তি এই বারো রাকাত সুন্নত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের একটা বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। আমরা লক্ষ্য করি কিছু ভাই আছেন তাড়াহুড়া করে আসে নামাজ পড়ে, সুন্নতের কোনো গুরুত্বই দেন না, ফরজ নামাজ পড়ে দৌড়। আজকেও দেখবেন জুমার নামাজ আমি শেষ করে সালাম ফিরাচ্ছি, ফিরে দাঁড়িয়ে গেছি বলার জন্য, দোয়া নেওয়ার জন্য, দেখছি কিছু লোক হুড় হুড় করে চলে যাচ্ছে। মানে কি, তারা চার রাকাত সুন্নত পড়ে নাই, বাদাল চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, দুই রাকাত সুন্নত রক্ত গুরুত্বই নেই। অথচ এই নামাজের এত গুরুত্ব রাসূল কোনোদিন ছাড়তেন না, সুন্নতে মুআক্কাদা নামাজ তিনি ছাড়তেন না। এটা আমাদের জন্য অবশ্যই আদায় করতে হবে। যেমন জোহরের চার রাকাত সুন্নত জোহরের ফরজের আগে, আর ফরজের পরে দুই রাকাত সুন্নত। রাসূল বলেছেন কেউ যদি সুন্নত নামাজ চার রাকাত আদায় করে জোহরের, আসমানের রহমতের দরজাগুলো তার জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, হাদিসে আসছে। নবীজি চার রাকাত সুন্নত ছাড়তেন না, দুই রাকাত সুন্নত ছাড়তেন না জোহরের ছয় রাকাত।
আল্লাহ রাসূল বলেছেন মাগরিবের নামাজের দুই রাকাত সুন্নতের পরে যদি আরো কেউ ছয় রাকাত সুন্নত পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় বারো বছর নফল ইবাদতের সওয়াব দান করবেন। আল্লাহ রাসূল কি বলছেন? জুমার নামাজ যে ব্যক্তি দুই রাকাত পড়বে, ফরজ নামাজ দুই রাকাত জুমা, দুনিয়ায় আসমান এবং জমিনের মধ্যে যা আছে তার চাইতে বেশি সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করবেন। এখন আপনি বলতে পারেন যে হুজুর দুনিয়া আসমান জমিনে যা আছে তার চেয়ে বেশি সওয়াব, এটা কি বোঝায়? অর্থ কি বোঝায়? অর্থ হলো এই দুনিয়া একদিন ধ্বংস হবে। আল্লাহ নবী বলেছেন এই দুনিয়া একদিন ধ্বংস হবে, থাকবে না। এই যে আমরা পৃথিবীতে বসে আছি, বসবাস করতেছি, চলাফেরা করতেছি, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা মাখলুক নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু মানুষের নামাজের সওয়াব শেষ হবে না। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়তেছেন, আপনি সালাত আদায় করতেছেন, আপনি দোয়া দরুদ পড়তেছেন, এটা আল্লাহ পাকের কাছে সব লিপিবদ্ধ থাকতেছে, এটার কোনো ক্ষয় নাই, এটার কোনো লয় নাই, এটা চিরস্থায়ী, এটা আল্লাহর কাছে অক্ষয় অব্যয়। হাসরের ময়দানে এই নামাজের সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার বস্তু শেষ হয়ে যাবে, ধ্বংস হবে, থাকবে না, কিন্তু আপনার নামাজ, আপনি যে সালাত আদায় করতেছেন, আপনি যে সেজদা দিচ্ছেন, আপনি যে রুকু করতেছেন, এটা আপনার আমলনামায় থেকেই যাবে, এটার কোনো শেষ নাই। পরকালে আপনি আপনার প্রতিদান আপনার পেয়ে যাবেন যথাযথ। এই জন্য নামাজের ব্যাপারে আমরা অত্যন্ত সতর্ক থাকব। বিশেষ করে আরেকটা হাদিসে আসছে তিরমিজি শরীফের মধ্যে, ফজরের নামাজ পড়ে রসুলের নিয়মিত আমল ছিল, তিনি মসজিদে আমল করতেন। রসুল বলেছেন মান সাল্লা সালাতাল ফজর ফি জামাআতিন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলো, করার পরে সুম্মা কাআদা ইয়াজকুরুল্লাহ, বসে বসে তাসবিহ তাহলিল দোয়া দরুদ পড়তেছে, পড়ে হাত্তা তাত্তালিয়া শামস, এমনকি পূর্ব আকাশে সূর্য উদিত হয়ে গেছে। সুম্মা সাল্লা রাকাতাইন, কোন কোন হাদিসে আসছে আরবা রাকাতাইন, যে ব্যক্তি চার রাকাত নামাজ পড়বে দুই রাকাত করে বেলা ওঠার পরে, কা হাজ্জে কা আজরে হজ্জাতেন ওয়া উমরাতেন, তার আমলনামায় আল্লাহ পরিপূর্ণ একটা হজের সওয়াব উমরার সওয়াব আল্লাহ দান করবেন। ফজরের নামাজ পড়ে আমাদের তো কোনো কাজ থাকে না, ব্যস্ততা থাকে না, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ক্ষেত খামার কারো ব্যস্ততা থাকে না। কেন আপনি একটু ফজরের নামাজ পড়ে ওই যায় নামাজে বসে কিংবা বাড়িতে যে আপনি একটু তাসবিহ তাহলিল পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, একশো বার সূরা ইখলাস পড়েন, তারপরে আপনি আয়াতুল কুরসি পড়েন, সূরা হাশরের শেষের তিন আয়াত পড়েন। এগুলো পড়তে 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 দেখবেন যে সূর্য উঠে গেছে। উঠে আপনি দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করলেন। এক একবার হজ করতে গেলে ছয় সাত লাখ টাকা লাগে, আপনি ইশরাকের নামাজ পড়লে আপনি ছয় সাত লাখ টাকার সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের আমলে অভ্যস্ত নিয়ে আস অভ্যাস করে নিয়ে আসতে হবে। আপনি আমি কেউ থাকবো না, সবাই চলে যাব। এই মসজিদ থেকে বের হওয়ার কোনো গ্যারান্টি আপনার নাই, আমার নাই জীবনের। মরে গেলেই তো আমি কবরে চলে যাচ্ছি, যাওয়ার পরে আমার কবরের হিসাব আমাকে দিতে হবে। কেন আমি রসুলের আমলগুলো আমি করলে আমারই তো ফায়দা, আমারই তো লাভ। ছোট্ট ছোট্ট আমল, একটু মনের সঙ্গে জিহাদ করতে হবে। রসুল কি বলেছেন? আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু। মুজাহিদ ওই ব্যক্তি যে নফসের নফসের সাথে যুদ্ধ করে। না, আমার ঘুম আসতেছে, ঘুমাইতে দেব না, এ ঘুম চুপ, আমি আগে ইশরাকের নামাজটা পড়ে নিই। কি ভাই, একটু মনের সঙ্গে যুদ্ধ করা যায় না? কোনো ব্যাপারই না। আপনি আপনার দুনিয়াবি লাইনে কত পরিশ্রম করেছেন, কত রাত জেগে জেগে আপনি দুনিয়ার একটা বিষয় নিয়ে আপনি লাভের জন্য কাটাইয়েছেন। কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কি একটু ফজরের নামাজ পড়ে বসে তসবিহ তাহলিল পড়তে পারি না? ঘুম আসতেছে, একটু চেক দেন, একটা হাঁটাহাঁটি করেন, চোখে পানি দেন, দিয়ে একটু সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন। নবীজি কি বলেছেন? মান কারাআ সূরাতাল ইয়াসিন ফি সাদরিন নাহার কাযাত হাওয়াইজুহু। যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সারা দিনের সমস্ত কাজ আল্লাহ সহজ করে দেবেন। কত বড় ফলাফল! একটা কি আমল! সূরা ইয়াসিনের কয়েকটি আয়াত আছে মাত্র, পাঁচটা রুকু আছে, তিরাশিটি আয়াত আছে। আয়াতগুলো পড়লেই তো আপনি সওয়াব পেয়ে যাচ্ছেন। সারা দিনের জিম্মাদারি আল্লাহ গ্রহণ করলেন। তো একটু আমাদেরকে এই দুনিয়ার আরাম আয়েশটাকে উপেক্ষা করে একটু জিহাদ করে, অন্তরের সাথে যুদ্ধ করে আমাদেরকে একটু ত্যাগ স্বীকার করতে হবে যে না, আমি আমল করব। দেখেন আপনি এটা কন্টিনিউ আমল করতে থাকেন চল্লিশটা দিন, দেখবেন আপনার সারা জীবন এই অভ্যাস থেকে গেছে। আপনি সূরা ইয়াসিন আর বাদ দিতে পারবেন না, তেলাওয়াত করতে করতে মুখস্থ হয়ে গেছে। ইশরাকের নামাজ আপনি আর বাদ দিতে পারবেন না। একদিন যদি বাদ দেন কোনো কারণে, দেখবেন যে আপনাকে অস্থির লাগবে, আহ আমি কি যেন হারাইলাম। এই যে আমল, আমলের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন তিনি এভাবে আমল করেছেন। ওনার তেষট্টি বছর জিন্দিগি, তার মধ্যে চল্লিশ বছর শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল চলে গেছে। তারপর তিনি যুদ্ধ করেছেন, আমল করেছেন, দাওয়াতি কাজ করেছেন, দেশ চালাইয়েছেন, সমাজ চালাইয়েছেন, পরিবারের খোঁজ খবর নিয়েছেন, এগারো জন বিবির তিনি হক আদায় করেছেন, তাদের বাড়িতে যে উনানে রান্না করার উনি সাহায্য সহযোগিতা করেছেন, কোনো কাজ তিনি বাদ দেন নাই। আপনার আমার এই জীবনটাকে ইবাদতের মধ্যে আত্মনিয়োগ করতে হবে। রাসূল কি বলেছেন? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি আস-সুজুদ। বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে সবচেয়ে ওই সময় বান্দা যখন সেজদা করে। সুবহানাল্লাহ। সময় পেলে সেজদা দিবেন, নামাজ আদায় করবেন। এই নামাজে আল্লাহকে সেজদা দিলে আল্লাহ কত খুশি। ইবলিশ বনি আদম যখন সেজদা দেয়, ইবলিশ তখন কান্নাকাটি করে। ওয়াইয়াবকা শাইতান, শয়তান তখন কাঁদতে থাকে। আর কি বলে জানেন? উমেরা ইবনু আদম, উমেরা বনি ইবনু উমেরা আদামু ফাসাজাদা ফালাহুল জান্নাহ। আদমকে সেজদা করতে বলা হয়েছিল ফেরেশতাদেরকে, ফেরেশতারা সেজদা করেছে, ফেরেশতাদের সম্মান বেড়েছে। আদম সেজদা দেওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। আর আমি শয়তান আদমকে সেজদা না করার কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আমাকে আল্লাহ জাহান্নামী করেছেন, নাউজুবিল্লাহ। এই জন্য এক সাহাবী জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা আমলের কথা বলেন আমি যেন জান্নাতে যেতে পারি, সেই আমলটা কি? রাসূল বললেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে সেজদা করো, এই সেজদার দ্বারা আল্লাহ তোমাকে জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ। সেজদার মধ্যে কি শান্তি, কি প্রশান্তি, অন্তরে নফসে মুতমাইন্না তৈরি হয়, অন্তরের মধ্যে প্রশান্ত আত্মা তৈরি হয় সেজদার মধ্যে। এই জন্য আমরা সেজদা নামাজ, নামাজের গুরুত্ব আমরা দেব। নামাজ পড়ার সময় আমাদের কিছু ভুল ত্রুটি আছে। আমি অনেক সময় লক্ষ্য করি সেজদা দিতে যা দুইটা পা আলোক করতেছে, নামাজ হবে? রাসূল বলেছেন সাতটা অঙ্গ দিয়ে তোমরা সেজদা দাও। উমিরতু বিসুজুদি সাবআতা আযম, রাসূল বলেছেন আমাকে সাতটা অঙ্গ দিয়ে সেজদা করতে আল্লাহ নির্দেশ, নির্দেশ দিয়েছেন। এক নম্বরে হলো কপাল এবং নাক একসাথে সেজদা পড়বে, দুই নম্বরে দুই হাত, তিন নম্বরে দুই হাঁটু, চার নম্বরে দুই পা। দুই পা মাটিতে লেগে থাকবে, দুই হাঁটু লেগে থাকবে, দুই হাত লেগে থাকবে, কপাল আর নাক থাকবে মাটিতে লেগে। এই সাতটা অঙ্গ দিয়ে নবীজিকে আল্লাহ সেজদা করার জন্য নির্দেশ দিয়েছেন। যদি কেউ সেজদা দেয়, আল্লাহ বলে আমার বনি আদমের গুনাহ আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ।
অনেক সময় দুইটা পা আলোক করে রাখতেছে, সেজদা দিচ্ছে, হবে না, এই সেজদার হক আদায় হলো না। অনেকেই নামাজ পড়ার সময় দেখেছি কাতার সামনে ফাঁকা আছে, পিছনে দাঁড়িয়ে গেছে নিজের ইচ্ছা মতো। আল্লাহ রসুল বলেছেন তিন ব্যক্তির দিকে দেখলে আল্লাহ খুব সন্তুষ্ট হন। কয় ব্যক্তি? যে ব্যক্তি সামনের নামাজের কাতার খালি আছে, এই খালি জায়গা পূরণ করার জন্য যে এগিয়ে যাবে, আল্লাহ তার প্রতি সবচেয়ে বেশি খুশি হন। কি আপনি কি চান না যে আল্লাহ আমার প্রতি খুশি হোক? কি ভাই চান কি না? প্রত্যেকটি মানুষের চাওয়া উচিত আল্লাহ আমার প্রতি রাজি খুশি থাক, তাহলে আমার কোনো টেনশন নেই, কোনো চিন্তা থাকবে না দুনিয়া আখিরাতে। অতএব আমরা নামাজের কাতার যেন সামনে ফাঁকা না থাকে এ ব্যাপারে প্রত্যেকে সজাগ থাকবো। বিশেষ করে আমাদের এখানে এই জিনিসটা আমরা লক্ষ্য করছি যে আমরা ইচ্ছা মতো দাঁড়াচ্ছি পিছনে, সামনের কাতার ফাঁকা রেখে। দুই নম্বরে রসুল বলেছেন, কেউ যদি রাত জেগে আল্লাহর ইবাদত করার জন্য ওঠে, নিজের স্ত্রী ঘুমাচ্ছে, তার তাকে বলতেছে ওঠো তুমিও নামাজ পড়ো, গভীর রাতে উঠে যদি না উঠে পানি ছিটা দিচ্ছে মুখের মধ্যে। আবার স্বামী যদি ঘুমায়, স্ত্রী যদি ওঠে, স্বামীকে ডাকতেছে ওঠো নামাজ পড়ো, সে যদি না ওঠে পানি ছিটা দেয়। আল্লাহ রসুল বলছেন আল্লাহ ওই স্বামী স্ত্রীকে দেখে আল্লাহ খুব সন্তুষ্ট হন, সুবহানাল্লাহ, খুব খুশি হন। তিন নম্বরে কাফেরদের কুফফারদের বিরুদ্ধে জিহাদ করার সময় যখন মুসলমানেরা কাতারবন্দি হয়ে তার মুশরিকদের বিরুদ্ধে মোকাবেলা করে কাফেরদের বিরুদ্ধে, তখন ওই সৈনিকদেরকে দেখে আল্লাহ খুব খুশি হন। বলি সুবহানাল্লাহ। অতএব আমরা কাতারকে সোজা করার ব্যাপারে সবাই সজাগ থাকবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেই তিনি বলতেন সাবু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাহ, কাতার সোজা করো, সোজা করো, ওয়াসুদ্দুল খালাল, শূন্য জায়গাটা পূরণ করো। আর কি বলতেন? আলিনুল মানকাব, তোমরা তোমাদের কাঁধগুলাকে নরম করো। কেন? কাঁধের সঙ্গে কাঁধ লাগাইলে আপনি যদি খুব শক্ত হয়ে দাঁড়ান তাহলে আরেক ভাই কষ্ট পাবে। এজন্য রসুল বলেছেন খুব নরম হয়ে দাঁড়াও, তোমার কাঁধের সঙ্গে যেন আরেক ভাই কাঁধ লাগে। কেন? শয়তান, ফাইন্না শাইতানা ইয়াদখুলু আল খালাল, ওই ফাঁকা জায়গার মধ্যে শয়তান ঢুকে তোমাদেরকে ধোঁকা দিবে, নামাজের মধ্যে ওয়াসওয়াসা দিবে। এই জন্য এখনো মক্কা মদিনায় দেখবেন ইমামেরা, আপনার ইমাম সাহেবেরা নামাজে দাঁড়ালেই বলতেছে সদ্দুল খালাল ওয়ারাসু ওয়াসাফু সুফুফাকুম, ফাইন্না তাসবিয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাত। তারা বারবার এই হাদিসটা শোনাইতেছে মানুষকে। আমাদেরকে কাতার সোজা করার ব্যাপারে, কাঁধে কাঁধ মিলার ব্যাপারে সবাইকে আপনার সজাগ থাকতে হবে। আল্লাহ রসুল আমাদেরকে যেভাবে নামাজের তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, আমরা সেভাবেই নামাজ আদায় করব। এক সাহাবী নামাজ পড়লেন, রসুল পাশেই কোনায় বসে আছে মসজিদে। রসুল বললেন, ওই সাহাবী এসে নামাজ শেষ করে রসুলকে সালাম দিয়েছে। রসুল ওয়ালাইকুম আসসালাম বলার পরে বললেন, সল্লে ফাইন্নাকা লা তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। নবীজি তার কথা মতো নামাজ পড়লেন। সাহাবী আবার আসি সালাম দিলেন, রসুল বললেন তোমার নামাজ হয় নাই। এইভাবে তিন তিনবার তাকে বললেন তুমি পুনরায় নামাজ পড়ো। ওই সাহাবী বলছে, হুজুর আমি তো নামাজ পড়তেছি, আমার নামাজ হচ্ছে না, আপনি একটু আমাকে শিক্ষা দেন। নবীজি তখন বললেন তুমি দাঁড়াও। দাঁড়িয়ে নবীজি নামাজ শিক্ষা দিলেন, রুকু সুন্দরভাবে করতে বললেন, রুকু থেকে দাঁড়ার সময় সুন্দরভাবে দাঁড়াইতে বললেন, হাত্তা তাতমা এন্না রাকিআন, খুব ইতমিনানের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। অনেকক্ষণ দাঁড়ালেন, আবার সেজদায় গিয়ে সেজদা করলেন আস্তে আস্তে, দুই সেজদার মাঝখানে বসে অনেকক্ষণ রসুল অপেক্ষা করতে বললেন। এভাবে রসুল তাকে নামাজের তালিম দিলেন। অর্থাৎ রসুল বলেছেন ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট চোর যে নামাজের মধ্যে চুরি করে। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নামাজে আবার চুরি কেমনে হয়? রসুল বলে, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যে ব্যক্তি রুকু সেজদা ঠিকভাবে করে না, আস্তে সুন্দরভাবে স্টান হয় না, দাঁড়ায় না, বসে না রুকু থেকে, সে দুই সেজদার মাঝখানে, সে ব্যক্তি নামাজে চুরি করলো। দেখেন কত রসুল আমাদেরকে নামাজগুলো তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। অতএব এই নামাজ আমাদের আখিরাতের জান্নাতে যাওয়ার মাধ্যম এবং কবরের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কার হিসাব? নামাজের। আউয়ালু মা ইউহাসাবুল বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সর্বপ্রথম তোমাদেরকে কবরে হিসাব নেওয়া হবে, আখিরাতে তোমাদেরকে জবাবদিহি করতে হবে নামাজের ব্যাপারে। অতএব আসুন আমরা রসুলের সুন্নত তরিকায় নামাজ আদায় করব, রসুলের বিধান মতো রসুল আমাদেরকে যেভাবে তালিম দিয়েছেন সেভাবে আমরা যেন যথাযথ নামাজ আদায় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, নবীজি আমাদেরকে যেভাবে নামাজের শিক্ষা দিয়েছেন সেইভাবে আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, তুমি যে নামাজ কায়েমের কথা বলেছ আল্লাহ কোরআনে, সেই নামাজ আমাদেরকে কায়েম করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই সালাত, এই জুমার নামাজকে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানাইয়ে দিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।